একটা মজার ধাঁধা বলি?
হুম, বলো বলো।
এমন কি জিনিস যা শুকালে হালকা হয়?
উত্তর হবে কাগজ।
না, উত্তর হলো জল।
ও, তাই নাকি?
হ্যাঁ, পানি শুকালে ওজন কমে যায়, বুঝলে?
বাহ, তুমি তো বিজ্ঞানী হয়ে গেছো। এবার আমি একটা ধাঁধা দিচ্ছি।
আচ্ছা, বলো।
এমন কি জিনিস যা ধুতে গেলে ভিজে না?
ধুতে গেলে তো সবকিছুই ভিজবে।
উত্তর হলো ছায়া।
উফ, এটা ছিল দারুণ।
হুম, আমি তো বুদ্ধিমান।
আচ্ছা, এখন আমার প্রশ্ন।
ঠিক আছে, বলো।
তুমি আমার কাছ থেকে টাকা ধার নিলে, পরে আমাকে ফেরত না দিলে সেটা কি হবে?
এটা তো ঋণ হবে।
না, এটা হবে তোমার সবচেয়ে বড় ভুল।
এ মা, এই নাও তোমার কাছ থেকে যে টাকা নিয়েছিলাম।
দেখলে, বুদ্ধির খেলা কাকে বলে?
আমি তো শুধু ধাঁধা খেলছিলাম, বাস্তবে না।